তো আজ আমাদের সমস্যাটি হলো প্রমাণ করো যে টি প্লাস বি ইকুয়াল ধ্রুবক, যেখানে টি বস্তুর গতিশক্তি এবং বি বস্তুর স্থিতিশক্তি। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো চলো আমরা সমাধানে চলে যাই। সমাধান। তো প্রথমত ধরি এক্স ওয়াই জেড এর সামান্যীকৃত স্থানাঙ্ক থিটা, ফাই, সাই এবং উহারা নিরপেক্ষ। ধরি এক্স ওয়াই জেড এর সামান্যীকৃত স্থানাঙ্ক theta, phi, psi dot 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 এবং উহারা নিরপেক্ষ। তাহলে আমরা লিখতে পারি x equal x theta phi psi dot dot dot, y equal y theta phi psi dot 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 এবং z equal z theta phi psi dot dot dot. এখন আমাদেরকে এক্স ডটের মান প্রয়োজন পড়বে, যেহেতু আমাদের বস্তুর গতিশক্তি নির্ণয় করতে হবে, তাহলে এক্স ডটের মান, ওয়াই ডটের মান এবং জেড ডটের মান প্রয়োজন পড়বে। অতঃপর আমরা গতিশক্তি T equal half of summation m x dot whole square plus y dot whole square plus z dot whole square সূত্রের মানগুলো বসাবো। প্রথম এখান থেকে আমরা এক্স ডটের মান নির্ণয় করি। X dot equal, x dot বলতে বোঝানো হচ্ছে এক্স কে টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ, তাহলে হচ্ছে আমরা লিখতে পারি dx by DT equal, তো ডেল এক্স বাই ডেল টিকে আমরা এভাবে লিখতে পারি del x by del theta. যেহেতু আমরা প্রথমত থিটা ফাই সাই এর সাপেক্ষে অন্তরীকরণ করতেছি, তাহলে প্রথমত আমরা লিখবো theta del x by del theta into আবার del theta by del t, তাহলে ডেল থিটা বাই ডেল টিকে আমরা লিখতে পারি থিটা ডট প্লাস, অনুরূপভাবে আমরা বাকি অংশটুকু নির্ণয় করবো ফাইয়ের ক্ষেত্রে, তাই del x by del phi phi dot plus del x by del psi এবং সাই ডট প্লাস বাকি যে পদগুলো আছে সেগুলো এভাবে চলতে থাকবে। এখানে theta dot phi dot psi dot এবং বাকি যদি আমরা আরও ধরতাম তাহলে এভাবে বাকিগুলো চলতে থাকবে। এখানে দেখো আমরা এটুকু সমাধান করলে এটুকু পাই, কীভাবে পাই del x by del theta. এখন থিটা ডটের মান আমরা জানি কি, থিটা ডটের মান হচ্ছে ডি থিটা বাই ডিটি, তাহলে ডি থিটা, তাহলে এই থিটা থিটা ডেল থিটা বা ডেল থিটা কাটা, তাহলে del x by del t, এই দেখো del x by del t. অনুরূপভাবে আমরা বাকি অংশগুলো থেকে আমরা ডেল এক্স বাই ডেল টির মান পাবো, মানে এই অংশটুকু ইকুয়াল আমরা এভাবে লিখতে পারি। এখন আবার আমরা এখান থেকে অনুরূপভাবে ওয়াই ডটের মান নির্ণয় করবো, তাহলে ডিওয়াই বাই ডিটি, তাহলে এই এক্স এর জায়গায় শুধু খালি ওয়াইটা বসাবো আর বাকি সব ঠিক থাকবে। তাহলে del y by del theta into theta dot plus del y by del phi phi dot plus del y by del psi into psi dot plus dot dot dot. এখন জেড ডটের মান নির্ণয় করবো, যেহেতু আমরা এক্স ওয়াই জেড নির্ণয় করছি, এত সামান্য স্থানাঙ্ক হচ্ছে এটা, তাহলে এক্স নির্ণয় করছি, এক্স ডট নির্ণয় করছি, ওয়াই ডট এবং জেড ডট নির্ণয় করবো। জেড ডট ইকুয়াল এই এখানে খালি ওয়াইয়ের জায়গায় আমরা জেড বসাবো, তাহলে হচ্ছে del z by del t equal del z by del theta into theta dot plus del z by del phi into phi dot plus del z by del psi into হচ্ছে সাই ডট প্লাস বাকি পদগুলো এভাবে চলতে থাকবে। এখন আমাদেরকে গতিশক্তি নির্ণয় করতে হবে। এখন গতিশক্তি টি ইকুয়াল আমরা সূত্র অনুসারে জানি T equal half of summation m x dot whole square plus y dot whole square, যেহেতু এখানে তিনটা পদ তাহলে জেড ডট হোল স্কোয়ার। এখন গতিশক্তি T equal half of summation m x dot whole square plus y dot whole square plus z dot whole square. এখন আমরা এই এক্স ডটের মানটা বসাবো, এক্স ডটের মানটা এখানে বসাবো, ওয়াই ডটের মান কোন এই অংশটুকু এবং জেড ডটের মান হচ্ছে এই অংশটুকু। এখন আমরা মানগুলো এই সমীকরণে বসাবো, তাহলে মানগুলো সমীকরণে বসিয়ে পাই, তাহলে আমরা মানগুলো বসিয়ে দিলাম, হাফ অফ সামেশন এম যেভাবে আছে রাখলাম। এখন এক্স ডটের মান হচ্ছে del x by del theta theta dot plus del x by del phi phi dot plus del x by del psi psi dot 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 dot. এখন del x by del theta theta dot plus del x by del phi phi dot plus del x by del psi psi dot plus dot dot. এখানে স্কোয়ার আছে, এই স্কোয়ার বসালাম, আবার এই যোগ চিহ্ন, আবার এই অংশটুকু বসালাম আমরা del y by del theta theta dot plus del y by del phi phi dot plus del y by del psi psi dot del dot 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 del y by del theta theta dot plus del y by del phi phi dot plus del del by del psi psi dot. এখানে একটু জায়গার জন্য আমরা এই প্লাস দ্বারা ডট ডট দ্বারা এখানে কিন্তু তোমরা এই সাইডে দিবে ডট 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 ডটটা, উপরে আছে স্কোয়ার, আর বাকি যে মানটা আছে del z by del theta এর মানটা বসালাম theta dot plus del z by del phi phi dot plus del z by del psi psi dot plus হচ্ছে ডট ডট, এটার উপরে হচ্ছে স্কোয়ার। ডট ডট কিন্তু উপরে দিবা না, তোমরা কিন্তু সাইডে দিবা। তো এখানে দেখো টি চলক, এই টি চলকটা থিটা ডট ফাই ডট এবং সাই ডট এর একটি সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। এখান থেকে আমরা পাই টি চলক থিটা ডট ফাই ডট এবং সাই ডটের সমমাত্রিক একটি দ্বিঘাত সমীকরণ, যা থেকে দেখা যায় যে টি চলক theta dot phi dot psi dot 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 এত সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। এখন যদি টি চলকটা theta dot phi dot psi ডটের সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হয় তাহলে আমরা অয়লারের সূত্র অনুসারে পাই তাহলে অয়লারের সূত্র অনুসারে theta dot into del T by del theta dot plus phi dot del T by del phi dot plus psi dot del T by del psi dot plus dot dot এভাবে চলতে থাকবে। এটুকুর মান হবে 2t, যেহেতু আমরা টি চলক ধরে নিচ্ছি, কার থিটা ডট ফাই ডট এবং সাইয়ের সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। তাহলে এই থিটা ডট বলতে বোঝানো হচ্ছে থিটা কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ, ফাই ডটকে বোঝাচ্ছে হচ্ছে ফাই কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ, সাই ডট হচ্ছে সাই কে টি এর সাপেক্ষে অন্তরীকরণ। তো আশা করি তোমরা অয়লার সূত্রটা আগে পড়েছ। এটাকে ধরে আমরা 1 নং সমীকরণ। আবার আমরা পাই, এখন যদি আমরা টি ইকুয়াল ধরে নেই, T theta phi psi dot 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 এভাবে চলতে থাকবে এবং theta dot phi dot psi dot এভাবে চলতে থাকবে। এখন এটাকে আমরা টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করব। তাহলে আমরা এটাকে যদি টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে আমরা পাই dt by small t dt। টিকে আমরা প্রথমত থিটার সাপেক্ষে অন্তরীকরণ করব অথবা থিটার অন্তরীকরণ করব, তাহলে dt by del T by del theta, আবার থিটার অন্তরীকরণ হচ্ছে থিটা ডট প্লাস অনুরূপভাবে ডেল টি বাই ফাই সাপেক্ষে হচ্ছে del phi phi dot plus আবার সাইয়ের সাপেক্ষে হচ্ছে del T by del psi psi dot plus dot dot dot, এই ডট ডটগুলো দিলাম, প্লাস হচ্ছে আবার এটার সাপেক্ষে অন্তরীকরণ করবো, তাহলে হচ্ছে ডেল টি বাই, এখানে আমরা থিটা ডট দিয়ে থিটা ডট করেছিলাম, এখন হচ্ছে থিটা ডট এর সাপেক্ষে, তাহলে হচ্ছে ডেল থিটা ডট, আবার থিটা ডটের অন্তরীকরণ হচ্ছে theta double dot, theta double dot plus হচ্ছে ফাই সাপেক্ষে ফাই ডটের সাপেক্ষে এখন, তাহলে হচ্ছে del T by del phi dot, phi ডটের অন্তরীকরণ হচ্ছে ফাই ডবল ডট প্লাস আবার del T by del psi dot, আবার সাইয়ের সাপেক্ষে সাইয়ের অন্তরীকরণ হচ্ছে সাই ডবল ডট প্লাস এভাবে চলতে থাকবে। এটাকে আমরা ধরি 2 নং সমীকরণ। এখন প্রশ্নে দেওয়া ছিল বস্তুর গতিশক্তি হচ্ছে টি এবং স্থিতিশক্তি হচ্ছে বি। প্রশ্নটি আবার দেখে নেই। প্রমাণ করছে টি প্লাস বি ইকুয়াল ধ্রুবক, যেখানে টি বস্তুর গতিশক্তি এবং বি বস্তুর স্থিতিশক্তি। তাহলে এখন আমরা লিখতে পারি এখন বস্তুর গতিশক্তি টি এবং স্থিতিশক্তি বি হলে ল্যাগ্রাঞ্জের সমীকরণ, তো ল্যাগ্রাঞ্জের সমীকরণ কি d by dt del L by del theta dot, আমরা এভাবে মনে রাখবো, মনে রাখার কৌশল হিসেবে ডি বাই ডিটি, এটা মূলত এল দ্বারা সূত্রটা তোমরা মনে রাখবে, d by dt del by del theta dot minus del by del theta equal হচ্ছে minus del W by del theta. তো এখানে আমরা টি এর জায়গায় এল এর জায়গায় টি এবং ডাব্লুর জায়গায় বি বসাবো। তাহলে আমরা এখানে মনে রাখবো কিভাবে, D by DT T K theta ডটের সাপেক্ষে অন্তরীকরণ মাইনাস হচ্ছে টি কে থিটা সাপেক্ষে অন্তরীকরণ ইকুয়াল হচ্ছে মাইনাস বি কে থিটা সাপেক্ষে অন্তরীকরণ। তাহলে d by dt del T by del theta dot minus del T by del theta equal হচ্ছে minus del V by del theta. এটা হচ্ছে থিটা সাপেক্ষে, এটা ধরি 3 নম্বর সমীকরণ। এখন আমরা আবার ফাইয়ের সাপেক্ষে করবো। ফাইয়ের সাপেক্ষে গুলো শুধু এখানে থিটার জায়গায় থিটা ডটের জায়গায় ফাই ডট এবং থিটার জায়গায় শুধু খালি থিটার জায়গায় ফাইটা বসাবো। তাহলে d by dt del T by del phi dot minus del T by del phi equal হচ্ছে minus del V by del phi. এটা দুই 4 নম্বর সমীকরণ। এবং সায়ের ক্ষেত্রে আবার ডি বাই ডিটি এভাবে চলতে থাকবে, বাকি যে পদগুলো আসবে তো সায়ের ক্ষেত্রে আমাদের নির্ণয় করার প্রয়োজন নেই, এই দুটা পর্যন্ত নির্ণয় করলে হবে। তো এখন 3 নং সমীকরণ এবং 4 নং অপর ল্যাগ্রাঞ্জের সমীকরণগুলোকে যথাক্রমে theta dot phi dot psi dot দ্বারা গুণ করে যোগ করে পাই। আমরা এই 3 নংকে সম্পূর্ণটাকে থিটা দ্বারা গুণ করব, আবার এই 4 নংকে ফাই ডট দ্বারা গুণ করব, অপরটাকে আমরা সাই ডট দ্বারা গুণ করব, অপরটাকে যে পদগুলো আছে এভাবে আমাদের চলতে থাকবে। এবং এই সবগুলোর এটা গুণ করার সাথে সাথে এই বাকিটা আরেকটা যেটা আছে ফাই ডটের সাথে যোগ করে দিব এবং এই ফাই ডটটাকে আবার সাই ডটের সাথে যোগ করব। মানে এটাকে গুণ করার সাথে সাথে আমরা পরেরটার সাথে যোগ করে দেব এবং এটা গুণ করার সাথে সাথে পরেরটার সাথে যোগ করে দেব। তাহলে এখন 3 নং 4 নং এবং অপর ল্যাগ্রাঞ্জের সমীকরণগুলোকে যথাক্রমে থিটা ডট ফাই ডট এবং সাই ডট দ্বারা গুণ করে যোগ করে পাই। এখন 3 নংকে আমরা থিটা ডট দ্বারা গুণ করো, তাহলে থিটা ডট দ্বারা গুণ করলে হচ্ছে theta dot d by dt del T by del theta dot. এই যে আমরা লিখছি theta dot d by dt del T by del theta dot plus হচ্ছে, এখন দেখো এটার সাথে যখন এটা যোগ হবে তখন পরেরটার সাথে পরেরটা যোগ হবে, তখন এটার সাথে যখন আমরা এটাকে যোগ করবো তখন এই অংশটুকু এক টাইপের, তাহলে আমরা এটাকে এক ব্র্যাকেটের ভিতরে লিখি, এই অংশটুকু আরেক টাইপের, তাহলে এই অংশটুকু আমরা আরেক ব্র্যাকেটের ভিতরে লিখবো এবং সর্বশেষ আমরা এই অংশটুকু লিখবো। তাহলে এটাকে থিটা দ্বারা গুণ করলে হচ্ছে d theta dot d by dt del T by del theta dot, এই অংশটুকু আমরা লিখলাম। আবার এটাকে আমরা ফাই ডট দ্বারা গুণ করবো, তো phi dot phi dot A phi dot d by dt A d by dt del T by del phi dot, এই del T by del phi dot, এটা হচ্ছে মূলত ফাই ডট, তো phi dot plus dot dot, এই প্লাস হচ্ছে ডট ডট, বাকি যে পদগুলো আছে এ মাইনাস, এই যে এই দুটার মাইনাস দিলাম, এই যে এখানে একটা মাইনাস কমন নিলাম, তো মাইনাস কমন নিলে এখানে কিন্তু পজিটিভ হয়ে যাচ্ছে, এটা পজিটিভ এটা পজিটিভ, তাহলে এটার সাথে আমরা কি গুণ করবো থিটা ডট, এটার সাথে গুণ করবো কি ফাই ডট, পরটার সাথে সাই ডট, এভাবে চলতে থাকবে। তাহলে এখানে থিটা ডট গুণ করলে কি হচ্ছে থিটা ডট, এই যে theta dot del T by del theta, del T by del theta, আবার এটার সাথে ফাই ডট গুণ করলে এই যে যেহেতু আমরা এটা মাইনাস কমন নিয়েছি তাহলে এটা হচ্ছে পজিটিভ, এই পজিটিভ, তাহলে হচ্ছে phi dot del T by del phi, এই phi dot del T by del phi, এবং পরের যে পদগুলো আছে প্লাস ডট ডট ডট।
এবং অনুরূপভাবে এই দুটা থেকে আমরা মাইনাসটা কমন নিলাম, এই মাইনাসটা কমন গেছে গা, এখানে থিটা ডট দ্বারা গুণ করছি, তো theta dot del V by del theta, এই theta dot del V by del theta যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে পজিটিভটা পজিটিভ, এ প্লাস হয়ে গেছে। আবার এটার সাথে ফাই ডট গুণ করবো, তাহলে phi dot del V by del phi plus dot dot, বাকি যে পদগুলো আছে আমরা এভাবে নির্ণয় করতে থাকবো। এখন দ্বিতীয় লাইনটা নির্ণয় করার জন্য আমরা 2 নং সমীকরণে কি নির্ণয় করেছিলাম সেটা একবার দেখে আসি। এখন এই যে এই অংশটুকু del T by del theta dot del theta double dot, এই বাকি যে অংশটুকু আছে এই অংশটুকু নির্ণয় করার জন্য আমরা এটার ভিতরে একবার পজিটিভ করব আবার নেগেটিভ করব। তাহলে আমরা কি পজিটিভ করব, এই অংশটুকু একবার পজিটিভ করব আবার নেগেটিভ করব, এই অংশটুকু একবার পজিটিভ করব একবার নেগেটিভ করব, এই অংশটুকু একবার পজিটিভ এবং একবার নেগেটিভ করব। কেন করব? আমরা এই সূত্রের মধ্যে ফেলার জন্য। তাহলে এই অংশটুকু আমরা যেভাবে আছে সে শুধু সেভাবে রেখে দিলাম, theta dot del T by d by dt del T by del theta dot, মানে এখান থেকে এ পর্যন্ত যেভাবে আছে আমরা সেভাবে রাখলাম, plus dot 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 plus. এখন একবার পজিটিভ করতেছি, theta double dot del T by del theta dot, আবার একটা নেগেটিভ করে দিলাম, তাহলে এটা এটা কাটা, তাহলে এখানে কিছু থাকলো না জিরো। আবার phi double dot del T by del phi dot minus, এটাকে আবার নেগেটিভ করে দিলাম, মানে এটা এটা কাটা গেলে তো পরবর্তী এখানে জিরো, তাহলে কিছু থাকতেছে না, তাহলে এই অংশটুকু সম্পূর্ণ জিরো হয়ে যাচ্ছে। জিরো হয়ে গেলে আমরা ঘুরে ঘুরে উপরটা পাইতেছি, মানে এভাবে আমরা লিখতে পারি, একবার পজিটিভ একবার নেগেটিভ একবার পজিটিভ একবার নেগেটিভ। এখন বাকি যে অংশটুকু আছে সেভাবে রেখে দিই আমরা, এখানে আছে মাইনাস, এই অংশটুকু যেভাবে আছে এই যে এই অংশটুকু যেভাবে আছে এভাবে রাখলাম। এখন আবার minus theta dot del V by del theta del phi by del phi dot, এটাকে আমরা মাইনাস ডি বাই ডিটি লিখতে পারি। তো এটা আমরা কীভাবে লিখলাম, এই দেখো আমরা যখন প্রথমে মানগুলো নির্ণয় করছি x dot dx by dt, তাহলে এই এক্স ডটকে বা ডিএক্স বাই ডিটিকে যদি আমরা এভাবে লিখতে পারি, তাহলে এক্স এর জায়গায় এখানে কি আছে বি, শুধু বি, তাহলে এখানে আমরা এটাকে এভাবে লিখতে পারি del V by del T, এই যে del V by del T R minus তো আগে আছে, এই মাইনাসটা বসিয়ে দিলাম। এখন প্রথম যে অংশটুকু আছে আমরা এভাবে রেখে দেই, এখান থেকে এ পর্যন্ত যেভাবে আছে সেভাবে রেখে দিলাম। এখন কাজটা হচ্ছে আমাদের এখানে, এখানে দেখো এখানে পজিটিভ মানগুলো যেগুলো আছে সেগুলো আমরা একসাথে নেব এবং নেগেটিভ যে মানগুলো আছে সেগুলো একসাথে নেব। তো পজিটিভ মান কোনটা, এটা এ লিখলাম, এটা যোগ হচ্ছে আবার এটা, এটাও পজিটিভ, তাহলে এটা positive plus dot dot dot, আবার এটা নেগেটিভ এবং এটা নেগেটিভ, এই দুটা থেকে একটা মাইনাস কমন নিলাম, এই মাইনাস কমন নিলাম, তাহলে থাকতেছে এটা পজিটিভ হয়ে যাচ্ছে, এই যে পজিটিভ মান, এবং এটা বাকি থাকলো এটা, এই যে মানটা লিখলাম, তা প্লাস হচ্ছে ডট ডট, আর বাকি যে অংশটুকু আছে আমরা এভাবে রেখে দিলাম minus del V del theta, বাকি যে অংশটুকু সবগুলো এটা এভাবে রেখে দিলাম।
এখন আমরা পজিটিভ এই অংশটুকু করে এক ব্র্যাকেটের ভিতর লিখবো, এর মাইনাস যেটা আছে, এই যে মাইনাস যে অংশটুকু আছে এটাকে আমরা এটার সাথে লিখবো। তাহলে এই অংশটুকু এখান থেকে ধরে এই পর্যন্ত আমরা একসাথে লিখলাম, এই পর্যন্ত আমরা লিখে দিলাম এটাকে এক ব্র্যাকেটের ভিতরে। আবার এখান থেকে আমরা মাইনাসটা কমন নিলাম, তো এখানে মাইনাস, এটাও মাইনাস কমন গেছে গা, এই যে মাইনাস চিহ্নটা কমন নিলাম, তো বাকি থাকলো কি এখান থেকে এই পর্যন্ত সবটুকু। তাহলে এই থিটা ডবল ডট, এই থিটা ডবল ডটটা আমরা পরে লিখি, তাহলে এটাকে আগে লিখি, তাহলে theta dot del T by del theta plus phi dot del T by del phi, del T by del phi plus dot dot এবং চলতে থাকবে বাকি, এবং সাথে হলো এটা, তা theta double dot del T by del theta, del T by del theta dot phi double dot phi double dot del T by del phi dot del phi dot plus dot dot dot. এখন এটা আমরা কিভাবে কেন লিখলাম, এটা দেখো আমরা 2 নম্বর যে সমীকরণটা পেয়েছিলাম এই 2 নম্বর সমীকরণের সূত্রে ফেলার জন্য। এখন দেখো যে হুবহু এই সূত্রটা পড়ে যাচ্ছে, এই মানটা দেখো হুবহু এই যে এটার সাথে মিলে যাচ্ছে, হুবহু এই সমীকরণটার সাথে মিলে যাচ্ছে। তাহলে আমরা এই যে এই অংশটুকু ইকুয়াল আমরা লিখতে পারবো del T by del capital T by del T, আর বাকি যে অংশটুকু আছে আমরা এভাবে রেখে দিলাম। এখন দেখো প্রথম লিখলাম theta dot T by DT del T by del theta dot del T by del theta dot. এখন এই থিটার জায়গায় আমরা এই থিটাটা নিয়ে আসলাম, আগে নিয়ে আসলাম theta double dot del T by del theta dot, এই del T by del theta dot. আবার যখন ফাই ডট এ লিখলাম phi dot T by DT del T by del phi dot, এই যে এই অংশটুকু এখানে লিখলাম, আবার এই যে এটার সাথে যোগ করে দিলাম এটা এই অংশটুকু ডট, আর বাকি এই যে এই মানটা আমরা কি বসাবো, এই যে এখান থেকে 2 নং থেকে ডিটি বাই ডিটি এই মানটা বসাবো। তাহলে আমরা এই সম্পূর্ণটি ইকুয়াল মাইনাস ডিটি বাই এটা বসাতে পারি, আর বাকি থাকলো এই অংশটুকু, এই 2 নং হতে লিখে দিয়েছি। এখন দেখো এই সমীকরণটাকে আমরা যদি এভাবে লিখি, এটাকে ধরে ইউ, এটাকে ধরে বি, তাহলে ইউবি, তাহলে ইউবি সূত্র পড়বে। এটা দেখো ইউ স্থির বির অন্তরীকরণ, এর সাপেক্ষে মানে এটার অন্তরীকরণ হচ্ছে, আবার এই বি স্থির ইউ এর অন্তরীকরণ হচ্ছে, একবার আসছিল অন্তরীকরণ, একবার দুইবার অন্তরীকরণ হচ্ছে, আবার ইউ স্থির বি এর অন্তরীকরণ, বি স্থির এই বি স্থির ইউ এর অন্তরীকরণ। তাহলে আমরা যদি এটাকে এভাবে লিখি ডি বাই ডিটি, এটাকে ধরে ইউ, এটাকে ধরে বি, তাহলে এখানে theta dot del T by del theta dot plus হচ্ছে ডিডিএক্স, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে বি, ডিডিএক্স ইউ বি সূত্র পড়ে গেছে। এটা কোন ক্ষেত্রে হচ্ছে থিটা ডটের ক্ষেত্রে। এখন ফাই ডটের যদি আমরা নির্ণয় করি, তাই phi dot del T by del phi dot plus এটাকে হচ্ছে ইউ, এটা হচ্ছে বি, আবার অনুরূপভাবে সাই ডট, অনুরূপভাবে যে পদগুলো আছে সেগুলো তো নির্ণয় করিনি, সেভাবে লিখলাম। এভাবে আমরা মূলত লিখলাম এই যে D by DT, D by DT theta dot, এই theta dot del T by del theta dot plus হচ্ছে phi dot del T by del phi dot plus dot dot dot. এটা মূলত ফাইটা এভাবে লেখা যায় এবং এভাবে লেখা যায়।
Phi dot. তো মূলত এটাই আমরা লিখলাম। আর বাকি তো থাকলো মাইনাস ডি বাই ডিটি, এই যে বাকি যে অংশটুকু এটা লিখলাম এবং বাকি অংশটুকু আছে এভাবে লিখলাম। এখন দেখো এই অংশটুকু আমরা কিভাবে পাই, এই অংশটুকু এক নং হতে আমরা পেয়েছিলাম theta dot del T by del theta dot plus phi dot del T by del phi dot plus psi dot del T by psi dot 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 হচ্ছে 2t। তাহলে আমরা এই যে এই মানটুকু 2t বসাতে পারি, যেহেতু এত ইকুয়াল 2t, তাহলে আমরা এই যে থিটা ডট মানে একই মান ইকুয়াল আমরা 2t বসাতে পারি। তাহলে আমরা এ মানের ভিতরে এই অংশটুকু আর ডি বাই ডিটি যেভাবে সেভাবে রাখলাম, এই অংশটুকু আমরা 2t লিখলাম, আর বাকি যে অংশটুকু আছে আমরা সেভাবে রেখে দিলাম। এখানে নেগেটিভটা বাম সাইডে নিয়ে আসলে হচ্ছে positive plus d by dt equal হচ্ছে 0। এখন দেখো ডি বাই ডিটি এখানেও আছে ডি বাই ডিটি, তো এই দুইটাতে এটাতেও আছে ডি বাই ডিটি, এই তিনটা থেকে আমরা ডি বাই ডিটি যদি কমন নেই, ডি বাই ডিটি কমন গেলে এখানে থাকতেছে 2t, এই 2t, এখানে ডি বাই ডিটি যদি কমন চলে যায় থাকতেছে মাইনাস টি, এই মাইনাস টি, এখানে যদি ডি বাই ডিটি কমন চলে যায় তাহলে থাকতেছে শুধু বি প্লাস বি ইকুয়াল হচ্ছে 0। এখন দেখো ডি বাই ডিটি যেভাবে আছে আমরা সেভাবে রাখলাম। এখন দেখো দুইটা টি মাইনাস হচ্ছে একটা টি, তাহলে আমরা লিখতে পারি দুইটা থেকে একটা চলে গেলে হচ্ছে টি, আর প্লাস প্লাস থাকতেছে বি, এই টি প্লাস বি। এখন ডি বাই ডিটি আমরা যদি সমাকলন করে দেই তাহলে আমরা কি পাই দেখো, তাহলে এখানে আমরা পেয়েছি d by dt t plus b equal 0। এখন আমরা যদি সমাকলন করি integration d by dt t plus b equal integration 0, বা এখন ইন্টিগ্রেশন আমরা জানি কি অন্তরীকরণের বিপরীত হচ্ছে যোগজীকরণ, আমরা যখন ইন্টিগ্রেশন করবো তখন ডি বাই ডিটি কাটা পড়ে যাবে, মনে মনে এটা কাটা দিবা না তোমরা, এটা মনে মনে কাটা চলে গেছে, তাহলে শুধু থাকতেছে টি প্লাস বি, তাহলে t plus b equal integration 0 অন্তরীকরণ হচ্ছে ধ্রুবক, বা ইন্টিগ্রেশন 0 অন্তরীকরণ ধ্রুবক, তাহলে হচ্ছে ধ্রুবক। সুতরাং আমাদের প্রশ্নের সমাধান ছিল দেখা হচ্ছে টি প্লাস বি ইকুয়াল ধ্রুবক, যেখানে টি বস্তুর গতিশক্তি এবং বি বস্তুর স্থিতি শক্তি। তাহলে আমরা যেখানে সমাধান পেয়ে গেছি টি প্লাস বি ইকুয়াল ধ্রুবক, সমাকলন করে লিখে দিবা। তো আজকের ভিডিওটি মূলত এই পর্যন্তই।